আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ।
ইঙ্গিত নয়, আসছে ধ্বংসের সিগন্যাল। সতেরোই মে শাকিব খান যেন জানিয়েই দিলেন কি হতে যাচ্ছে। তাণ্ডব সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ফোরকাস্টে তেমনটাই দেখা গেল। তাণ্ডব সিনেমার ফোরকাস্টের শুরুতেই যেন ভয়াবহ আবহাওয়ার ইঙ্গিত। প্রিয়তমা দিয়ে নতুন এক শাকিব খানের শুরু। একের পর এক নিজেকে নতুনভাবে উপস্থাপন যেন নিয়মে পরিণত করে নিয়েছেন এই চিত্রনায়ক। প্রিয়তমা ছবির পর রাজকুমার, দরদ, তুফান ও বরবাদ হয়ে এবার তাণ্ডব। এও যেন অন্য এক শাকিব খান ধরা দিতে যাচ্ছেন। পুরাই সাইকো লুকে হাজির শাকিব খান। ট্রেলারই বলে দিচ্ছে অনেক কিছুই হতে যাচ্ছে তাণ্ডবে। তাণ্ডব সিনেমার পূর্বাভাসে এক ঝলক দেখা গেল অভিনেত্রী জয়া আহসানকে। হঠাৎ অস্ত্র হাতে তাকে দেখার পর আলাদাই লাগতে পারে। টিজারে বড় অংশ জুড়ে আছে রহস্যময় মাঙ্কি মাস্ক। শাকিব খান সহ অনেকেই এই মাস্ক পরেছেন। কেন এমন মুখোশ ব্যবহার করা হয়েছে তার ব্যাখ্যা পাওয়া যাবে সিনেমায়। রায়হান রাফি বলেন, এটাকে আমরা ফোরকাস্ট বা আবহাওয়ার পূর্বাভাস বলছি, কারণ প্রকৃতিতে তাণ্ডব উঠতে যাচ্ছে। হ্যাকিং, টিভি চ্যানেলে হামলা সহ বহু কিছু হতে চলেছে তাণ্ডবে। তাণ্ডব সিনেমাটি মুক্তি পাবে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহায়। ট্রেলার দেখে মনে হচ্ছে এটি হবে ব্লকবাস্টার হিট।